Hello viewers, welcome back to my channel. Guys, ঈদের আর দুই দিন বাকি আছে, আর কালকে আমাদের বাসায় গেস্ট আসবে, এজন্য সব কিছু গোছানো শুরু হয়ে গেছে। গাইস, এখানে শুধু আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন, এই সব পর্দা সুন্দর করে সাজাতে হবে। গাইস, রাত হয়ে গেছে, আমার বোন অলরেডি ঘুমিয়ে গেছে, কিন্তু আমার এখনো কাজ শেষ হয়নি। গাইস, আসলে আমরা আগে থেকে জানতাম না যে গেস্ট আসবে। হঠাৎ করে আব্বু বলছে যে কালকে গেস্ট আসবে, আর এর জন্য কোনো প্রিপারেশন ছিল না, এর জন্য আমার বোন ঘুমিয়ে গেছে, আর এখন আমি সব কিছু করা শুরু করলাম। গাইস, পর্দা সেট আপ করার পরে ভিডিও করা হয়নি, আমি আপনাদের পরে দেখাচ্ছি ভিডিওটা। গাইস, আমি এখন সকাল হয়ে গেছে, ছাদে চলে এসেছি ফুল তোলার জন্য। গাইস, এখন সকাল হয়ে গেছে, আমি চলে এসেছি ছাদে, যাতে ছাদ থেকে কিছু ফুল নিতে পারি। আম্মু বললো ছাদ থেকে কিছু ফুল নিয়ে আসতে, যাতে তা দিয়ে ডেকোরেশন করা যায়। গাইস, এই ফুলটা অনেক ফুটেছে, আর এই ফুলটা দিয়ে ফুলের তোড়া করলে বেশি সুন্দর লাগবে। আর আমি এখান থেকেও কিছু ফুল নেব, কারণ এই ফুলগুলো অনেক সুন্দর লাগে দেখতে। গাইস, আমার ফুল নেওয়া কমপ্লিট, আমি এই ফুলগুলো নিয়েছি। গাইস, আমার ফুলটা সেট আপ করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুলটা কীরকম লাগছে। গাইস, কমেন্টসে অবশ্যই জানাবেন আপনাদের এই জিনিসটা কেমন লেগেছে। আমি এটা সেট আপ করার ভিডিও আপনাদের দিতে পারিনি, I am so sorry, কারণ আমার কাছে সময় হচ্ছিল না যে আমি আবার ক্যামেরা সেট করে আবার ভিডিও করে তারপরে এগুলো করব। গাইজ, এটা আর একটা তোড়া বানানোর জন্য আমি নিয়ে এসেছি, এটাতেও আমি আপনাদের সব দেখাতে পারছি না, কিছু অল্প জিনিস। গাইজ, আসলে আমি গোলাপ ফুল নিয়ে এসেছি, কিন্তু গোলাপের ডাল কাটতে পারিনি, কারণ গোলাপের ডালগুলো কেটে ফেললে সেখান দিয়ে আর ফুল হবে না ঠিক মতো। কারণ আমার ফুলটা টবে লাগানো, যদি আমি ডাল বেশি কাটি তাহলে এটা গাছের জন্য অনেক ক্ষতিকর হতে পারে। এজন্য আমি এই ফুলগুলো নিয়ে এসেছি, এগুলো দিয়ে আমি একটু সেট আপ করবো। গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফুলগুলো কীভাবে সেট করছি। গাইজ, আপনাদের কাছে ফুলের তোড়ার এই ডেকোরেশনটা কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবেন। গাইজ, আমি এটার ভেতর ফুলটা সেট করব। গাইজ, আমার ফুলটা সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন কেমন লাগছে এখন। গাইজ, আসলে আজকে অন্য কোনো কালারের গোলাপ ফুল ফুটেছিল না, শুধু একটা কালারেরই ফুটেছিল, এই জন্য শুধু পিঙ্ক কালারে নিয়ে এসেছি। গাইজ, এখন চলে এসেছি কিচেনে। আম্মু সকাল থেকে রান্না করা শুরু করে দিয়েছে, তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি যে কীরকম প্রিপারেশন চলছে। গাইজ, আম্মু সব একবারে গুছিয়ে নেয়নি, আম্মু যেভাবে সময় হচ্ছে আম্মু সেভাবে করছে, কারণ অনেক খাবারের আয়োজন, আর যদি সব কমপ্লিট না হয় এজন্য আম্মু সময় নষ্ট না করে একদিকে রান্না করছে আর একদিকে সব কিছু রেডিও করছে। গাইজ, আম্মু আমাকে গ্লাস বের করতে বলেছিল, আর এই দেখুন কতগুলো গ্লাস বের করে লেগেছে।
গাইজ, আম্মু আমাকে কাঁঠালের কোপ্তাগুলো কোট করতে বলেছিল। গাইজ, এটার জন্য আগে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হয়। গাইজ, আসলে এত বিজি ছিলাম যে কাচের প্লেটে করবো বা কাচের জিনিসে করবো সেটা করার এনার্জি একদমই ছিল না। গাইজ, এটার জন্য কাঁঠালের কোপ্তাগুলোকে ডিমে ভিজিয়ে তারপরে ব্রেড ক্রামের ভিতর দিয়ে কোট করতে হয়। গাইজ, এখন আমি আমার বাসার ভিডিও দেখাচ্ছি। এটা আমার বাসার মেন গেট। গাইজ, এটা হলো আমাদের ড্রয়িং রুম। গাইজ, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে এই কার্পেটটা আমার নানা নিয়ে এসেছে সৌদি থেকে। গাইজ, আসলে রোজা থেকে এত কিছু করা খুবই টাফ হয়ে যায়, আমি প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম। গাইজ, আসলে আমাদের বাড়িতে একটাই সমস্যা যে আমার আব্বু গেস্ট আসার পরে বলে যে গেস্ট এসছে, মানে যখন একদমই সময় থাকে না তখন বলে যে সব কিছু করতে হবে। আর রান্না, রান্নাতে তো পঞ্চভোগ রান্না করা লাগে, মানে এতগুলো আইটেম কে রান্না করে। গাইজ, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এগুলো আমি করেছি, কিন্তু তাও আমার আম্মু রান্না করছে তো মনে হচ্ছে যে আম্মু আগে কি করে সব একা একা করতো। গাইজ, আমি যখন ছোট ছিলাম তখন আমি আম্মুকে সব কিছু একা করতে দেখেছি। তো আমার মনে হচ্ছে যে আম্মুর কাছে কি দশ হাত আছে যে আম্মু সব কাজ একবারে করে ফেলতো, কোনো সমস্যাই হতো না। আর আম্মুকে হেল্প করার মতো কেউ নেই, কারণ আম্মু বাড়ির একমাত্র বউ, কারণ আমার আব্বু কোনো ভাই নেই, আর আমার দাদি কোনো কাজ করতে চায় না। গাইজ, এর জন্য মনে হয় যে আম্মুদের কাছে সত্যি হিডেন পাওয়ার আছে যে এত কাজ করে ফেলে। গাইজ, আমার ড্রয়িং রুম এখনও কমপ্লিট। এটা হলো আমার বেডরুম, আর আমার বেডরুমে সব কালার পিঙ্ক হয়ে গেছে। গাইজ, আমার পিঙ্ক কালার একদমই পছন্দ না, তো আম্মুকে বলেছিলাম যে এমন কালার নিয়ে এসো যেটা মনে হয় যে এটা একটা মেয়েদের রুম, তো আম্মু ওই জন্য পিঙ্ক কালার নিয়ে এসেছে। সব কিছু পিঙ্ক। গাইজ, এটা আমার টেবিল, এটা আমার বেড। গাইজ, যখন আমি দেখলাম যে সব কিছু পিঙ্ক আর ইনফ্যাক্ট আমার ড্রেসটাও পিঙ্ক হয়ে গেছে, তো আমি পুতুলটা বের করেছি, এটা আমার আলমারির ভিতর ছিল। গাইজ, পুতুলটা কত কিউট লাগছে তাই না? গাইজ, আমি প্রথমে নোটিস করিনি যে আমার ড্রেসের কালার পিঙ্ক, কিন্তু যখন আমি রিডিট করতে বসেছি তখন আমার খেয়াল এসেছে যে আমার ড্রেসের কালারটাও পিঙ্ক আসলে। গাইজ, এখানে উপরে যে এইটা দেখছেন আপনারা, এটা আমার আম্মু হাতে সেলাই করে করেছে। আমার আম্মু খুব সুন্দর করে নকশি সেলাই করতে পারে। গাইজ, এই সিনারিটা আমার ফ্রেন্ড দিয়েছিল আমাকে। এটাতে একটা সারপ্রাইজ আছে যেটা দুই দিকে দুই রকম দুই রকমের ফটো দেখা যায়, একদিকে কুড়েঘর টাইপের আর একদিকে সমুদ্র সৈকত।
গাইজ, আমি নিচে এই জিনিসটা বানিয়েছি, কেমন লাগে কমেন্টসে অবশ্যই জানাবেন। গাইজ, এটা একটা ঘর, আসলে ওটা একটা টয় ছিল। গাইজ, আমার ঘরে চার পাল্লার আলমারি আছে। গাইজ, আমার কাগজের জিনিস বানাতে খুব ভালো লাগে, এজন্য আমি প্রায় বানিয়ে থাকি। আর সবথেকে বড় কথা, আমার ইউনিক জিনিসটা বেশি পছন্দ। গাইজ, আপনারা এই ব্ল্যাক কালারের বক্সটা দেখছেন, আসলে এই বক্সটা লেডিবাগ কার্টুনের মিরাকুলাস বক্স। আর এটা একটু আনকমপ্লিট আছে, কারণ এটা আমার এখনও কমপ্লিট করা হয়নি, এটার উপর কাজ চলছিল। এখন এত বড় একটা জিনিস কোথায় রাখবো, এজন্য কর্নারেই রেখে দিয়েছি। গাইজ, এই যত টয় দেখছেন এগুলো সব আমার টয়। আমার ভাই বোনদের আমি খেলনা কিনে দিয়েছি। আসলে আমি যখন ছোট ছিলাম তখন আমার নানা বাড়িতে কোনো বাচ্চা ছিল না, এজন্য মামারা শুধু আমার জন্য খেলনা কিনতো। আর যখন আমি নানা বাড়ি থেকে আসতাম তখন এত খেলনা নিয়ে আসতাম তা বলার মতো না। এজন্য আমার বোন বলে যে আমি একাই রাজ করেছি। এজন্য আমি আমার ভাই বোনদের সব খেলনা কিনে দিই, যেটা ওদের ভাল লাগে সেই খেলনাটাই আমি কিনে দিই। কোনো সময় নিষেধ করি না যে এটা কিনো না। যত দামি খেলনাই হোক না কেন আমি কোনো সময় ওদেরকে কোনো নিষেধ করি না যে তোমরা খেলনা কিনো না, তোমরা যে খেলনা চাই সেটা আমাকে বলবো, আমি কিনে দেবো। গাইজ, বড় বোন হলে অনেক কিছু করা লাগে, এটা খেয়াল রাখা লাগে যে ছোট ভাই বোনদের কোনো কিছু দরকার কিনা। গাইজ, আমার কোনো বড় ভাই নেই, এজন্য আমি আমার ভাই বোনদের যথেষ্ট দেওয়ার চেষ্টা করি যাতে ওদের কখনো এটা মনে না হয় যে ওদের কোনো বড় ভাই হলে ভালো হতো। ওদের চাওয়া পাওয়া সব খুশি আমি খেয়াল রাখি। গাইজ, আমার রুমেও একটা শোকেস আছে যেখানে আমি আমার টয়গুলো রেখেছি। আগের শোকেসেও আমার কিছু খেলনা আছে, কিন্তু এখানে সবগুলো নিয়ে এসেছি যতগুলো সম্ভব হয়েছে। আমি আপনাদেরকে শোকেসটা খুলে দেখাচ্ছি। গাইজ, আমার টয়গুলো অনেক আগের, এই জন্য আমার টয়গুলো এখন দেখা যায় না, কিন্তু আমার এই সব টয়গুলো এখনও চলে। সাধারণত এখনের খেলনাগুলো কয়েক বছর হয়ে যাওয়ার পরে সেগুলো নষ্ট হয়ে যায় আর সেগুলো ব্যাটারিতে আর কাজ করে না। তো আমার খেলনাগুলো একদমই এরকম না, আমার খেলনাগুলো এখনও ইউজ করি আমি। বছরে একবার চালিয়ে দেখি যে সব ঠিকঠাক আছে নাকি, তাছাড়া এগুলোকে শোকেসেই রাখা হয় বেশি। গাইজ, আমার পিয়ানো অনেক ভালো লাগে, তো আমি আমার মামাকে বলেছিলাম, এই জন্য মামা একটা খেলনা পিয়ানো নিয়ে এসে দিয়েছে। গাইজ, আমি আপনাদেরকে আমার রুমের সব কিছু দেখিয়ে দিয়েছি যে কোথায় কি আছে। আপনারা আমার রুমটা কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবেন।
গাইজ, এটা হলো ডাইনিং স্পেস। এটা আমার ভাইয়ের মোটরসাইকেল সাইডে আছে। গাইজ, আমার বাসার কিছু জিনিসের ভিডিও আমি আগেই দিয়ে রেখেছি, যেমন ফ্রিজ, শোকেস, সব কিছু। গাইজ, এটা আমার আম্মুর রুম। গাইজ, এখানে একটা কার্পেট আছে, এটা আমাদের আগের কার্পেট। এই কার্পেটটা নীল কালারের, এটা অনেক সুন্দর গাইজ। গাইজ, এই কার্পেটের কাজগুলো একবারে নিখুঁতভাবে করা, এগুলো সেলাই করে করা। গাইজ, আমার আম্মুর ঘরে সেরকম ফার্নিচার নেই। এটা একটা ড্রেসিং টেবিল, আর ওখানে একটা বক্স আছে, একটা বেড। গাইজ, এই জিনিসটা আমার আম্মু বানিয়েছে শোপিস রাখার জন্য। গাইজ, আমার আম্মুর রুমেও টিভি আছে। আমাদের বাসায় তিনটা রুমেই টিভি আছে, একটা আমার ভাইয়ের রুমে, একটা ড্রয়িং রুমে, একটা আমার আম্মুর রুমে। আর আমি টিভি দেখি না সেরকমের, এর জন্য আমার রুমে টিভি নেই। গাইজ, এটা আট পালনার আলমারি, আর এই আলমারিটার জন্যে কিন্তু আম্মুর কোনো জিনিসের দরকার পড়ে না। এই আলমারির ভিতরে সব কিছু এটে যাবে। গাইজ, এই আলমারিটা এত বড় যে এর ভিতরে তিন চারটা মানুষ ঢোকা কোনো বড় ব্যাপার না। গাইজ, এই দেখুন, এবারটা ভালো করে আমি আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি। গাইজ, এটা হলো আমার আম্মুর রুমের বারান্দা। এখানে আসলে দুটো বারান্দা আছে, একটা আমার আম্মুর রুমে, একটা আমার ভাইয়ের রুমের সাথে। গাইজ, আমাদের বাসা একদম রাস্তার পাশে, এই দেখুন মেন রোড। এখন আমাদের মধ্যে যাদের বাসা মেন রোডের পাশে, তারা অবশ্যই জানেন যে মেন রোডের পাশে বাসা হলে কত ধুলা হয়। মানে পরিষ্কার করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই জিনিস পরিষ্কার হচ্ছে না। একদিকে গোছাচ্ছি আর একদিকে আবারও গোছানো হয়ে যাচ্ছে। গাইজ, আমার আম্মুর প্লান্ট অনেক পছন্দ, এর জন্য আমার আম্মু বারান্দাতে প্লান্ট রেখেছে।
গাইজ, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আম্মু বেগুন ভাজছিল আর আমাকে শসা কাটতে দিয়েছিল। গাইজ, আম্মুর অনেকগুলো আইটেম রান্না করা হয়ে গেছে, কারণ আমি যখন এগুলো করছিলাম তখন থেকে আম্মু রান্না করছিল। আম্মু রান্না প্রায় কমপ্লিট, আম্মু গোসলে গিয়েছে। গাইজ, আমার শসা কাটা শুরু করে দিয়েছি অলরেডি। গাইজ, আমি শসা কাটার ভিডিওটা ভালো করে করতে পারিনি, আমি আপনাদের নেক্সট ডে ডিজাইন করে কীভাবে শসা কাটতে হয় সেটা দেখাবো। গাইজ, আপনারা যদি কোনো বাইরের শব্দ বা সাউন্ড শুনতে পাচ্ছেন এর জন্য সরি, কারণ আমাদের বাসায় ঈদের জন্য গেস্ট এসেছে, আমার ফুপ্পিরা এসেছে। তো বাচ্চারা থাকলে অবশ্যই হইচই হয়, এর জন্য কিছু করার নেই। গাইজ, আমার সব শসা কাটা কমপ্লিট, কিন্তু যখন এই লাস্ট শসাটা ছিল তখন আম্মু বললো এইভাবে শসা কাটতে, এর জন্য আমি এইভাবে শসা কাটলাম। এটা আর একটা নতুন ডিজাইন। গাইজ, আম্মু বেসন গুলানোর জন্য সব কিছু প্রিপারেশন নিয়ে রেখেছে। আম্মু এখনই ভাজা শুরু করে দেবে। আম্মু আমাকে বললো প্লেটগুলো সাজিয়ে ফেলতে, যাতে ইফতারি দিতে সমস্যা না হয়। গাইজ, এখন আমি সব প্লেটে শসা দিয়ে দেব। গাইজ, আম্মুর কুমড়ো আর ঢ্যাঁড়সের বেগনি করা হয়ে গেছে, এই জন্য আমি এগুলো এখন দিয়ে দেব। এবারটা ছোলাগুলো আমি দিয়ে দেবো। গাইজ, আমার খেজুর দেওয়া কমপ্লিট। এবারটা বেগনিগুলো চলে এসেছে, এটা বেগুনের বেগনি। গাইজ, আমি সব প্লেটগুলো সাজিয়ে যে ভিডিও করব এক জায়গায় সেটা করা হয়নি, কারণ আমি ভুলে গেছিলাম, কারণ গেস্ট চলে এসেছিলো আর মাথায় কাজ করছিল না যে কি করব এখন, কারণ কিছুই তখনও রেডি করা হয়েছিল না। আমি তাড়াহুড়ো করে সব কিছু সেট আপ করে। গাইজ, এর ভেতরে একটা প্রবলেম ছিল, আসলে সবাই সব কিছু খায় না, প্লেট আমি রেডি করেছি, এর জন্য কার কোনটা সেটা আমাকে ডিসাইড করতে হবে। যে গেস্টগুলো এসেছিলো সেটা আমার একটু দূরের ফুপ্পি হয়, তো সে স্যুপ নিয়ে এসেছিলো, সে নিজেই রান্না করেছে। গাইস, এই স্যুপের ভেতরে আস্ত আদা ছিল, আর হলো হচ্ছে চিংড়ি ছিল, আর মাংসও ছিল। আসলে এর ভিতরে ব্রয়লার মুরগির মাংসটা ইউজ করেছে। গাইস, আসলে আমি কোনো জিনিস যখন খাই তখন আমি এটা দেখি না যে খাবারটা খেতে কীরকম হয়েছে, আমি এটা দেখি যে খাবারের কোয়ালিটিটা কীরকম আর টেস্টের দিক দিয়ে সেটা কীরকম প্রেফার করছে। কারণ আমার যে কোনো জিনিস খাওয়ার পরে তার ভিতরে কী আছে সেটা ফ্লেভার করতে খুব ভালো লাগে, কারণ আমার ফ্লেভার সেন্স সবার থেকে একটু বেশি আমার বাড়ির ভেতরে। গাইজ, ফ্লেভারের দিক দিয়ে স্যুপটা ঠিক ছিল, একদম বাইরের স্যুপের মতো লাগছিল। গাইজ, এখন সবাইকে খাবার দেওয়ার সময় এসে গেছে। গাইজ, খাবার ছিল গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, বড় মাছ, কাঁঠাল, ডাঁটা, ছাগলের মাথার মগজ, বেগুন ভাজি, শসা, শাক, টমেটো সালাদ। গাইজ এগুলোই ছিল। টেবিলে কিছুতে আমি আটাতে পারছিলাম না, পরে আম্মু আলাদা করে সেট আপ করেছিল, সেটা আমার ভিডিও করা হয়নি। গাইজ আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আমি নেক্সট ডে আবার ভিডিও দেব, সেটা মেহেদির ভিডিও হবে, কারণ ঈদের আগের দিন সবাই মেহেদির ভিডিওই করে, কারণ ঈদের আগের দিন সবাই মেহেদি হাতে নেওয়ার জন্য বেশি এক্সাইটেড থাকে। গাইজ আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ডে আবার দেখা হবে।